আপনি কি জানেন আমাদের রান্নাঘরে থাকা দুটো ছোট মশলা জিরে এবং মেথি, যেটা আমরা দৈনন্দিন রান্নায় ব্যবহার করে থাকি, এই দুটো ছোট মশলাই এমনভাবে আমাদের চর্বি গলিয়ে দিতে পারে যা অনেক দামি ডায়েট প্ল্যানও পারে না। শুধু ঠিকভাবে খাওয়ার পদ্ধতি আর সময় জানলেই আপনার পেটের ভুঁড়ি, থাইয়ের চর্বি সব আস্তে আস্তে কমে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো জিরে আর মেথি কিভাবে একসাথে খেলে শরীরের ভেতরে সমস্ত চর্বি আস্তে আস্তে গলে যায়, কখন খেলে সবচেয়ে বেশি ফল পাওয়া যায় আর কি কি ভুল করলে এর প্রভাব কমে যায়। সমস্তটা জানতে ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রথমে জানতে হবে জিরে আর মেথি কিভাবে কাজ করে। জিরে শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, অর্থাৎ চর্বি পোড়ানোর হার অনেক গতিতে বেড়ে যায়। এটা গ্যাস, ফোলাভাব এবং জল জমিয়ে রাখা কমায়, যেটা অনেক সময় আমাদের ওজন বাড়িয়ে রাখে। আর মেথি দানা আমাদের শরীরের ইনসুলিন লেভেলকে ব্যালেন্স করে, অর্থাৎ খাওয়া খাবার চর্বি হিসেবে জমে না। এতে থাকা গ্যালাক্টোম্যানান ফাইবার খিদে কমায়, ফলে সারাদিনে কম খাওয়া হয়। জিরে এবং মেথি একসাথে খেলে একদিকে মেটাবলিজম বাড়ে, অন্যদিকে খিদে কমে, ফলে ওজন কমে খুবই দ্রুত। এবারে বলবো কিভাবে খাবেন, অর্থাৎ খাওয়ার সঠিক পদ্ধতি কি। রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 চা চামচ জিরে এবং 1 চা চামচ মেথি দানা এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে সেই জল ছেঁকে নিয়ে খালি পেটে খান। যদি পারেন তাহলে ভেজানো দানাগুলো চিবিয়ে খেয়ে নিন, তাহলে আরও ভালো ফল পাবেন। এরপর 30 মিনিট কিচ্ছু খাবেন না। এই সময়টা শরীরের ডিটক্সিফিকেশনের জন্য সবচেয়ে কার্যকর। এটা প্রতিদিন করলে 7 দিনের মধ্যে হজম শক্তি বাড়বে, পেটের ফোলাভাব কমে যাবে আর 2 সপ্তাহের মধ্যে শরীর হালকা হয়ে যাবে। কখন খাওয়া সবচেয়ে ভালো? সকালবেলা খালি পেটে খাওয়াই সবচেয়ে সেরা সময়। গরম জল হলে আরও ভালো কাজ করে, কিন্তু কিছু ভুল যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। বেশি পরিমাণে খাবেন না, এতে অ্যাসিডিটি হতে পারে। গর্ভবতী মহিলা বা যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন তারা আগে ডক্টরের পরামর্শ নিন। আর এটা কিন্তু একদিন খেলেই ফল পাবেন না, অন্তত 15 দিন খেয়ে যেতে হবে, তারপর চেঞ্জ দেখতে পাবেন। এবারে বলবো একটা বোনাস টিপস। জিরে আর মেথি তো খাবেন, কিন্তু এর কার্যকারিতা কিভাবে বাড়াবেন সেটা তো জানতে হবে। জিরে এবং মেথি ভেজানো এই জলের সাথে যদি সামান্য লেবুর রস এবং 1 চিমটে দারচিনি গুঁড়ো মিশিয়ে খেতে পারেন, তাহলে এর ফ্যাট বার্নিং ক্ষমতা আরও বেড়ে যাবে। এটা শুধু ওজন কমায় না, শরীরের টক্সিনও বের করে দেয়, ফলে ত্বক উজ্জ্বল হয়, হজম ভালো হয় আর সারাদিন এনার্জি থাকে। একটা ছোট্ট পরিবর্তন আপনার পুরো জীবন বদলে দিতে পারে। ওজন কমানো মানে কিন্তু শুধু পাতলা হওয়া না, এটা আপনার আত্মবিশ্বাস, ঘুম আর সুখের একটা নতুন শুরু। তাই আজ থেকেই শুরু করুন এই জিরে মেথি রুটিনটা। আর ফল পেলে আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনার শরীরে কি পরিবর্তন হয়েছে। এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিন আর শেয়ার করুন নিজেদের বন্ধুদের সাথে। আর এরকম সহজ সরল টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।